11,999 টাকায়, 11,999 টাকা ভাই ভিভো ফোন।
কি কত ভাই? পানির মধ্যে চুবাই দিলেন ভাই,
পানির মধ্যে চুবাই দিলাম, কিচ্ছু হইলো না ভাই।
কি বলেন ভাই? এটা তো মনে হয় যে
দাম শুনলে তো ভাই আরো অবাক হয়ে যাবেন ভাই।
11,900।
11,999 টাকা।
দেখেন 11,999 টাকার একটা ফোন ভাই কিন্তু পানির মধ্যে ডুবিয়ে দিল, এবং চার্জিং পোর্টও দেখেন সব কিন্তু একদম ভিজে টইটুম্বুর হয়ে আছে। আচ্ছা, এটা হচ্ছে 11,999 টাকার মধ্যে কিন্তু আপনার চমৎকার এই ফোনটি পাচ্ছেন। আর আজকে কিন্তু আমরা চলে আসছি ভিভোর একটি অফিসিয়াল অথরাইজ ফ্ল্যাগশিপ ব্র্যান্ড শপে। এখানে কিন্তু শুধু এই ফোনটিই নয়, বাংলাদেশে অ্যাভেলেবেল যত ভিভোর ফোন রয়েছে প্রত্যেকটা ফোনই কিন্তু আপনারা সবচেয়ে বেস্ট অফার প্রাইসে পেয়ে যাবেন। আজকে আমি যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে Mobile Touch. শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ডের ঠিক পাশে আপনারা পেয়ে যাবেন অল ইন অল টেইলারস। তার ঠিক নিচে আসলেই কিন্তু SN মেনশনের শপ নাম্বার 1 এবং 2 নাম্বার শপ এবং Mobile Touch নামে আপনারা পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন শুভ ভাইকে। ভাইয়া, প্রথমেই যে ফোনটা দেখালেন ভাই, আমি তো অবাক হয়ে গেলাম যে 11,999 টাকা ফোন আপনি পানিতে ডুবিয়ে দিলেন ভাই।
সালামু আলাইকুম। কিচ্ছু হবে না ভাই, পানিতে, শুধু পানিতে না ভাই, এটা যদি ফালায় চালায় ইউজ করেন তাও কিছু হবে না।
নাম কি ফোনটার ভাই?
এটা Vivo Y04, Y04।
Y04। Y04 কি আছে স্পেশালিটি কি এটা?
এটার স্পেশালিটি হলো ভাইয়া এটার ব্যাটারি 5500 mAh battery পাচ্ছেন এই প্রাইস রেঞ্জে।
ব্যাটারি এই প্রাইস রেঞ্জে।
12,000 টাকার ফোন, 5500 mAh battery, 4 GB RAM আছে, 64 GB ROM আছে, ডুয়েল ক্যামেরা আছে এবং পাশাপাশি হলো ভাইয়া সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ, দেখেন সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, 200% ভলিউম, এছাড়া কিন্তু টাইপ সি পোর্ট থাকবে, হেডফোন জ্যাক তো থাকছেই, এবং উপরে কিন্তু স্পিকার দেখতে পাচ্ছেন এবং খুবই সুন্দর ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন, 4 জিবি 64 জিবি পাবেন 11,999 টাকা, 4 জিবি 128 জিবি পেয়ে যাবেন 12,999 টাকার মধ্যে।
12,999 টাকা
দুইটা চমৎকার কালারে কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন। গিফট কি কি দিচ্ছেন ভাইয়া?
ভাই। এটার সাথে গিফট থাকবে মোটামুটি 4-5টা gift, glass cover, protector, back poly, back cover, OTG, pop socket, mobile stand, ভিভোর একটা ইয়ারবাডস থাকছে, অথবা কেউ যদি চায় নিক ব্যান্ড নিতে পারবে, কাঁধের একটা ব্যাগ থাকবে, এটার সাথে আমাদের একটা কুপন থাকবে, এখানে ডিসকাউন্ট প্লাস গিফট দুটোই আছে।
কি কি থাকবে? হুম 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 ওকে ওকে, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ভিভোর যে ফোনই নেই এটার সাথে এই যে এই অফারটাও আছে, এই যে মেশিনটা, এই মেশিনটার মাধ্যমে হ্যাঁ স্টিকার থাকবে, যারা আসলে ফোন নিবে তাদের জন্য থাকবে এবং সাথে যদি কেউ আসে তাদের জন্য ফ্রি থাকবে, একদম ফ্রি।
আর এই অফারটা কি দেবেন নাকি ভাই? হ্যাঁ, এই স্টিকার, ওকে। দেখেন আপনি যদি আপনার নতুন ফোন স্টিকারটা নাও লাগান, আপনার সাথে একজনকে নিয়ে আসবেন, এই যে ফ্রি প্যালেস্টাইন, আপনার কিন্তু একটা স্টিকার কিন্তু ফ্রি লাগিয়ে নিতে পারবেন এবং মেম্বারশিপও পেয়ে যাচ্ছেন।
এবং পাশাপাশি ভিভোর মেম্বারশিপও ফ্রি করে দিব।
চমৎকার। আমরা প্রথম ফোনটা দেখে নিলাম, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
নেক্সট ফোনটা হলো যারা 6 জিবি র্যামের মধ্যে চাচ্ছে তাদের জন্য এই ফোনটা।
হুম হুম ওকে,
এটারও দুইটা ভেরিয়েন্ট হয়, 4/128 এবং 6/128। এই ফোনটার সবথেকে বড় আকর্ষণ হলো ভাইয়া এটাতে আমরা ডিসকাউন্ট দিয়ে দিব, ডিসকাউন্ট করে দিব।
ডিসকাউন্ট কত ভাই? কত?
4/128 যেটা রেগুলার প্রাইস 15,500 টাকা, সেটাতে 500 টাকা ডিসকাউন্ট করে দিব, 15,000 করে দিব।
হুম,
এবং 6/128 যেটা, সেটার রেগুলার প্রাইস 17,000 টাকা, সেটা 16,000 করে দিব, 1000 টাকা ডিসকাউন্ট, 1000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্ট থাকবে। গিফট কি কি দিবেন?
এবং পাশাপাশি গিফট তো থাকবেই, নিক ব্যান্ড, ইয়ারবাডস, তারপরে ওয়ালেট, বোতল, ব্যাগ, এগুলো তো থাকছেই, আকর্ষণীয় গিফট সব থাকবে।
ওকে, আর অ্যাক্সেসরিজ দেবেন না সাথে?
এক্সেসরিজ তো থাকবেই, গ্লাস কাভার, প্রোটেক্টর, এগুলো সবই থাকবে।
তো এত কিছু নিবে কিসে করে ভাই?
এগুলো এত কিছু নেওয়ার জন্য তো ভাইয়া ব্যাগও আছে, এই যে ব্যাগও আছে
ব্যাগও আছে। আর কেউ যদি বলে ভাই এত ডিসকাউন্ট, এত গিফট দিলেন, একটা ডিসকাউন্ট দিলে ভালো হয়, তাদের জন্য কি ভাই কোনো অপশন নাই?
তাদের জন্য ভাই এই যে অফার, এই যে lucky coupon offer, হ্যাঁ এখানে আপনার ডিসকাউন্ট অফার পাবে কাস্টমার।
হ্যাঁ, lucky coupon এখানে আপনি ওকে ডিসকাউন্ট পেতে পারেন অথবা একটা গিফট যে কোনো একটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আচ্ছা, তারপর আমরা কোন ফোনটি দেখবো ভাইয়া?
তারপরে হলো ভাইয়া মার্কেট কাঁপানো ফোন, ভিভোর Y19s power bank phone, 6500 mAh এর ব্যাটারি,
ওকে, power bank 6500 mAh এর ব্যাটারি, দেখেন ভিউয়ার্স, 2 দিন চার্জ থাকবে না ভাই?
2 দিন অনায়াসে ভাইয়া চার্জ থাকবে, 2 দিন।
আর প্রসেসরটা স্ন্যাপড্রাগনের প্রসেসর।
হ্যাঁ, স্ন্যাপড্রাগনের প্রসেসর এবং এটাতে আপনার 50 মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা আছে, আয়ার ব্লাস্টার ইউজ করা আছে এবং ব্যাটারিতে 5 বছরের গ্যারান্টি, পারফরমেন্সের জন্য 4 বছর 2 মাসের গ্যারান্টি।
ওকে, চমৎকার।
আর এটা কিন্তু ভেরিয়েন্ট আছে ভাই তিনটা ভাইয়া, যারা আসলে কম বাজেটের মধ্যে ভালো ফোন চায় তাদের জন্য 6/128 আছে এবং যারা একটু বেশি বাজেটে এবং কনফিগারেশন বেশি চায় তাদের জন্য 8/128 এবং 8/256 দুইটাই আছে।
দামগুলো কত করে ভাইয়া?
6/128 যেটা, এটা 19,999, 8/128 যেটা, এটা 21,999 এবং 8/256 23,999। আর এই ফোনটার সাথে অফার থাকবে হলো আমাদের ফোনের সাথে ফোন ভাইয়া, ফোনের সাথে ফোন, যে আসলে এই ফোনটার সাথে ফোন নিতে চায় তার জন্য একটা নোকিয়া বাটন ফোন থাকবে।
ওকে, আচ্ছা, এই ফোনের সাথে অফার কি কি থাকবে? ফোনের সাথে ফোন ফ্রি থাকবে। আর কি দেবেন সাথে?
আর যদি বাটন ফোন না নিতে চায় সেক্ষেত্রে একটা ট্রিমার অথবা পাওয়ার ব্যাংক অথবা এয়ারবাডস অথবা ওয়াচ, এই চারটার যে কোনো একটা কনফার্ম পাবে।
ওয়াচ।
এবং এই সবগুলো জিনিস নেওয়ার জন্য কাদের ব্যাগ, তারপরে আমাদের গ্লাস কাভার, প্রোটেক্টর, মেম্বারশিপ, এগুলো সব কিছু থাকবে, সব এটার সাথে থাকবে।
হ্যাঁ, সব কিছুই থাকবে। দেখে আপনি এখান থেকে বড় গিফট তো একটা নেবেনই, এর সাথে অ্যাক্সেসরিজ যা লাগে সবগুলোই পাবেন। এবং আপনারা কিন্তু একটি ব্যাকপ্যাক পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে কুপন অফার থাকবে। এছাড়াও কিন্তু এই যে স্টিকার যেটা, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। সব ধরনের অফারে কিন্তু বেশ আপনারা পেয়ে যাচ্ছেন। ভাই, যারা কুরিয়ারে নেবে তাদের জন্য কি গিফট অফারগুলো পাঠিয়ে দেবেন?
তাদের জন্য এই গিফটগুলো থাকবে, আমরা এখান থেকে কনফার্ম করে দিব গিফটগুলো এবং সে হাতে ফোন পাওয়ার পরে সব চেক করে বাকি টাকা দিয়ে দিব।
ওকে, এই দুইটা কালারের মধ্যে চমৎকার এই ফোনটি পাবেন। নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন ভাইয়া?
নেক্সট আমাদের হলো একটা ভিভোর ভি সিরিজের ফোন দেখাও, V40 Lite।
V40 Lite।
যারা একটু ফ্ল্যাগশিপ, মিড ফ্ল্যাগশিপ গ্রেডের ফোন চাচ্ছে তাদের জন্য এই ফোনটা।
হুম হুম
এটা সুপার অ্যামোলেড ডিসপ্লের phone, in display fingerprint, 120 hertz refresh rate আছে, 5000 mAh battery, 80 ওয়াটের চার্জার, মাত্র 26 মিনিটে 0 to 100 charge হয়ে যাবে।
80 ওয়াটের চার্জার,
কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর 685 এবং এটাতে ডুয়েল স্টেরিও স্পিকার আছে।
ডুয়াল স্টেরিও স্পিকার থাকে, মানে সাউন্ডটা খুব মজার সাউন্ড।
হ্যাঁ, আর খুব ভালো হবে।
হ্যাঁ, ওকে।
এবং যারা ক্যামেরা সেন্ট্রিক ফোন চায় তাদের জন্য এটাতে সনি IMX এর সেন্সর ইউজ করা আছে, সব আছে।
আচ্ছা, AMOLED display, in display fingerprint, কয়টা ভেরিয়েন্ট হয় ভাই এটা?
এটার দুইটা ভেরিয়েন্ট আছে, 8/128 এবং 8/256।
প্রাইসগুলো?
এটাতেও আমরা ডিসকাউন্ট অফার দিয়ে দিচ্ছি আজকে।
হ্যাঁ, প্রাইস কত?
8/128 যেটা, এটা রেগুলার প্রাইস 29,000, এখন 27,000 করে দিব।
আর 8/256 ছিল আগে 32,000 টাকায়, এখন 30,000 টাকা করে দিব।
ওকে, আচ্ছা, এই ফোনটার সাথে কি কি অফার থাকছে?
এটার সাথেও আপনার স্মার্ট ওয়াচ থাকছে, অথবা চাইলে একটা নোকিয়ার বাটন ফোন নিতে পারবে, পাওয়ার ব্যাংক, ট্রিমার, এগুলো সব কিছু এই ফোনটার সাথে থাকবে।
হুম হুম ওকে,
এবং সব কিছু নেওয়ার জন্য আলাদাভাবে তো ব্যাকপ্যাক থাকবে, কুপনও থাকবে সব ফোনের জন্য, ভিভো মেম্বারশিপটাও,
কি ব্যাকপ্যাকও থাকবে? হ্যাঁ, ওকে, আচ্ছা, চমৎকার। এই ফোনটার সাথে একটা বাটন ফোন দিবেন, বাটন ফোন না দিয়ে দিচ্ছে, মানে এই চারটার মধ্যে এই একটা earbuds, power bank, trimmer, button, smart watch, এই পাঁচটার মধ্যে একটা আগে নেবেন, তারপরে ওয়ালেট থাকবে, আরও যে ওয়াটার পট, নর্মাল যে গিফটগুলো এগুলো সব থাকবে, মানে প্রায় 10টার মতো গিফট দিবেন তো।
বাটন ফোনও দিয়ে দিব। হ্যাঁ, একটা কনফার্ম নিবে, এগুলোও থাকবে, এগুলোও থাকবে। হ্যাঁ, অলমোস্ট 10টা গিফট থাকবে এটার সাথে।
আচ্ছা, এটাও দেখলাম, তারপর কোনটা দেখাবেন?
তারপরে হলো আমাদের একটা ফ্ল্যাগশিপ গ্রেডের ফোন দেখাবো, V50, ভিভোর ফ্ল্যাগশিপ গ্রেডের ফোন।
V50। ভাই ভিতরে কি ভাই এটা?
এটা ভাইয়া 3D, এটা হলো আপনার 3D print করা আছে। এটার মধ্যে বলতে গেলে আসলে রিফ্লেক্ট করে, আপনি যে আলোতে থাকবেন এক এক সময় এক একটা, এক এক সময় চাঁদ হবে, এক এক সময় তারা হবে, এক এক ধরনের ডিজাইন হবে আর কি।
ওকে, আচ্ছা, এটার মধ্যে আরো একটা কালারও আছে।
আর এটা কিন্তু ইনফিনিটি ডিসপ্লে সহ ডিসপ্লের ফোন।
হ্যাঁ, হুম, ওকে,
আর পাশাপাশি হলো এটার মধ্যে আর একটা কালার হয়, এই যে যারা একদম মানে 12 জিবি র্যামের মধ্যে ফোন চাচ্ছেন তাদের জন্য হলো এই ফোনটা 12/256। আর এই ফোনটা সবথেকে বড় হাইলাইটস হলো এটার ক্যামেরা। যারা প্রফেশনাল ক্যামেরা আর কি ছবি তুলতে চান, ফটোগ্রাফি করতে চান, ভিডিওগ্রাফি করতে চান, তাদের জন্য এই ফোনটা। এই ফোনটাতে জায়েসের লেন্স ইউজ করা আছে, কার্ল জায়েস, যেটা ওয়ার্ল্ড ব্যাপী আসলে ফেমাস লেন্সের জন্যই আর কি। স্পেশালি যারা আসলে ভিডিও মেক করতে চান তাদের জন্য এটা সিনেমেটিক পোর্ট্রেট ইউজ করা আছে।
হুম হুম
শর্ট ভিডিও বা নাটক ফিল্ম করতে চাইলে এটা দিয়ে সিনেমেটিক পোর্ট্রেট করতে পারবেন।
আচ্ছা, দামটা কত এটার?
এটার প্রাইসটা হলো 62,999 টাকা। আর এই ফোনটার সাথে স্পেশালি আমরা একটা স্মার্ট ওয়াচ দিয়ে দিচ্ছি, যেটার প্রাইস অ্যারাউন্ড 5,000 টাকা।
হুম হুম ওকে, আর কি দিবেন সাথে?
এটার সাথে পাশাপাশি হলো এই নোকিয়া বাটন ফোনটা থাকবে শিওর শট।
হুম হুম
এরপরে পাওয়ার ব্যাংক আছে, ইয়ারবাডস আছে, স্পিকার আছে, এগুলো থেকে আবার বেছে নিতে পারবে আরো।
ওকে, চমৎকার, অনেকগুলো গিফট অফার পেয়ে যাচ্ছেন এবং কুরিয়ার নিলেও কিন্তু এই গিফট অফারগুলো ভিউয়ার্স পেয়ে যাবেন। আচ্ছা, তারপরে আমরা কোন ফোনটি দেখবো? হ্যাঁ,
তারপরে একদম ট্রু ফ্ল্যাগশিপ যেটাকে বলে আর কি, ট্রু ফ্ল্যাগশিপ।
একদম ট্রু ফ্ল্যাগশিপ। হ্যাঁ,
হ্যাঁ, এই ফোনটা যারা আসলে ফোন সম্বন্ধে বুঝে এটা সম্পর্কে জানানোর কিছু নাই।
হুম হুম
X200 এই ফোনটার ইউটিউবে আপনি রিভিউ দেখলে দেখতে পারবেন, ওয়ার্ল্ডের টপ 3 ক্যামেরার মধ্যে একটা ক্যামেরা এটা। আর এই ফোনটার প্রসেসর হলো আপনার 5G processor, এটা আপনার 16 জিবি র্যাম এবং 512 জিবি হলো রোম, 5500 mAh, 5800 mAh এর ব্যাটারি, 90 ওয়াটের চার্জার। আর যারা আসলে এটা সম্বন্ধে নিতে চান তারা একটু ইউটিউবে দেখে নেবেন।
হুম হুম
বাট এটার সাথে যে গিফট অফারটা আছে সেটা আমি একটু দেখাই দিব। এটার সাথে অফিসিয়ালভাবে 20,000 টাকার হ্যাম্পারের একটা গিফট আছে এবং আমাদের তরফ থেকে অলমোস্ট আরও 5 থেকে 6 হাজার টাকার গিফট অফার থাকবে।
ওকে, আরো গিফট থাকবে।
হ্যাঁ, মোটামুটি অ্যারাউন্ড 25,000 টাকা একটা গিফট থাকবে এটার সাথে।
আচ্ছা, এটা প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইস হলো 1,39,999 টাকা।
হুম হুম
আবার যদি কেউ মনে করে এই ফোনটা ইএমআইতে নিবে, এত টাকার প্রাইসের ফোন, তাহলে ইএমআইতেও নিতে পারবে, 12 মাস 0% ইন্টারেস্ট।
ওকে, তো এই আমরা তো একটা করে করে সবগুলো ফোনই দেখে নিলাম ভাইয়া। তো যারা হচ্ছে কুরিয়ার নেবে তারা তো গিফট অফার সহকারে পেয়ে যাচ্ছে, এবং যারা সরাসরি আসবে তারা কোথায় আসবে?
সব কিছু সহ। তারা সরাসরি মিরপুর ১ নম্বর আসবে, বাস স্ট্যান্ড পাশে আমাদের SN mention নামে অল ইন অল টেইলারস এর নিচে, শপ নাম্বার 1 এবং 2, Mobile Touch.
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। যারা শেষ পর্যন্ত ভিডিও দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।